নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সামনে আসতে চলেছে গণেশচতুর্থী। গণেশচতুর্থী ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথি সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে এবং সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এবছর অর্থাৎ 2025 সালের গণেশচতুর্থী কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পুজোর শুভ সময় কি রয়েছে, পুজোর উপকরণ, নিয়ম ও সহজ সরল মন্ত্র, গণেশ বাবার পছন্দের প্রসাদ কি, যে প্রসাদে গণেশ বাবাজি খুব সহজেই প্রসন্ন হবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ওং গাং গণেশায় নমঃ। ভিডিও শুরুতেই আমরা জেনে নেব এবছর গণেশচতুর্থী পালিত কবে হবে। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে গণেশচতুর্থী পালিত হবে ইংরেজি 27শে আগস্ট, বাংলা 10ই ভাদ্র বুধবার। চতুর্থী তিথি শুরু হবে ইংরেজি 26শে আগস্ট, বাংলা 9ই ভাদ্র মঙ্গলবার দুপুর 12টা বেজে 53 মিনিটে। চতুর্থী তিথি শেষ হবে ইংরেজি 27শে আগস্ট, বাংলা 10ই ভাদ্র বুধবার দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে পুজো শুরু করতে হবে। এবারে জানবো পুজোর শুভ সময়। আপনারা যারা বাড়িতে পুজো করবেন কোন সময়ে পুজো করবেন। শুভ সময় রয়েছে ইংরেজি 27শে আগস্ট, বাংলা 10ই ভাদ্র বুধবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 40 মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের পুজো করতে হবে। এবারে জানবো গণেশচতুর্থীর পুজো করতে কি কি উপকরণ লাগবে। গণেশ ঠাকুরের প্রতিমা বা চিত্রপট, জলচৌকি, লাল বা হলুদ কাপড়, গঙ্গা জল, অভিষেক পাত্র, কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা, পরিষ্কার জল, অগরু, গোলাপ জল, লাল চন্দন, সিঁদুর। এছাড়াও লাগবে গুঁড়ো হলুদ, আতপ চাল, বস্ত্র, আতর, পৈতে, মৌলি সুতো, চাঁদমালা, পান পাতা, সুপারি, ঘট, তেল, খড়িমাটি, গঙ্গামাটি, হলুদের গাঁট, কাঁচা হলুদ, 1 টাকার কয়েন, রূপোর কয়েন, সশিস ডাব, নারকেল, হরিতকি, ঘট, আচ্ছাদন, গোটা এলাচ, গোটা লবঙ্গ, কুমকুম, জব, কালো তিল, সাদা সর্ষে, সবুজ মুগ, কড়ি, পঞ্চশস্য, ধূপ, দীপ, কর্পূর, ধুনো, ঘণ্টা এবং শঙ্খ।
এছাড়াও ফুল, ফুলের মালা, দূর্বা ঘাস, বেলপাতা, একটা আম পল্লব নৈবেদ্য, পানীয় জল, ফলের নৈবেদ্যর মধ্যে নারকেল ও কলা রাখবেন। প্রসাদের মধ্যে লাড্ডু ও মোদক অবশ্যই রাখতে হবে। এছাড়াও লুচি, সুজি, ক্ষীর, পায়েস, দুধের তৈরি যে কোনো জিনিস আপনারা তৈরি করে দিতে পারেন গণেশ বাবাজিকে। আর এই দিন অবশ্যই পাঠ করুন গণেশ বাবাজির অষ্টোত্তর শতনাম। এবার চলুন জেনে নেব পুজোর নিয়ম। আপনারা যে জায়গায় পুজো করবেন, সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সেই জায়গাটি পরিষ্কার করবেন। তারপর একটি জলচৌকি পাতবেন, সেই জলচৌকির ওপরে আলপনা দিতে পারেন এবং তার ওপর একটি লাল কাপড় পেতে দেবেন। সেই লাল কাপড়ের ওপরে প্রতিমা বা চিত্রপট স্থাপন করবেন। মূর্তির ডান দিকে ও বাম দিকে ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসেবে দুটি সুপারি রাখবেন। বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে গণেশ মূর্তি স্থাপন করবেন অবশ্যই। এরপর গণেশ বাবাজিকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালাবেন এবং গঙ্গা জল দিয়ে নিজেকে শুদ্ধ করে ওং গাং গণেশায় নমঃ মন্ত্রটি বলবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর গণেশ বাবাজিকে নতুন পোশাক পরিয়ে তারপর ফুল ফল অর্পণ করবেন। গণেশ পুজোর সমস্ত উপকরণ যেমন ফুল, দূর্বা ঘাস, এই সমস্ত কিছু একে একে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে গণেশ বাবাজির উদ্দেশ্যে অর্পণ করবেন। ফুল ফলের নৈবেদ্য অর্পণ করার পর গণেশ বাবাজিকে মিষ্টান্ন অর্পণ করবেন এবং ধূপ দীপ সহযোগে আরতি করবেন। আর একটি মন্ত্র জপ করবেন, ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যদি একান্তই না পারেন তাহলে 3 বার জপ করবেন। বন্ধুরা, গণেশ পুজোর আগের দিন আপনারা অবশ্যই সংযম করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন। আর পুজোর দিন অন্ন গ্রহণ না করলে খুব ভালো হয়। নিরামিষ আহারের সাথে সৈন্ধব লবণ খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধবীদের এবং আত্মীয় স্বজনদের সঙ্গে। খুব তাড়াতাড়ি আসছি অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।